শুভ সকাল। আজ রবিবার, সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দুই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। উনিশশো বাহাত্তর সালের আজকের দিনে জন্ম নেন বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার হাবিবুল বাশার। তিনি দীর্ঘদিন বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে দেশের অন্যতম সফল ব্যাটসম্যান হিসেবে পরিচিত। তার সঠিক শট নির্দেশনা, কৌশলগত ব্যাটিং এবং দলের জন্য অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা তাকে কোটি ভক্তের হৃদয়ে স্থান করে দিয়েছে। বর্তমানে তিনি বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের অপারেশন প্রধানের দায়িত্বে আছেন। সতেরোশো একষট্টি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ব্রিটিশ মিশনারি উইলিয়াম কেরি। প্রথম বাংলার অভিধান রচনা করে তিনি বাংলায় আধুনিক শিক্ষা ও সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। উনিশশো ছেচল্লিশ সালের আজকের দিনে জন্ম নেন বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শবনম। উনিশশো ষাট থেকে উনিশশো আশির দশকে তার অভিনয় জনপ্রিয়তা লাভ করে এবং ডাকু, সোনার বাংলা, অপরাজিতার মতো সিনেমায় নারীর চরিত্রকে জীবন্ত করেছেন। উনিশশো আট সালের আজকের দিনে মুক্তি পায় প্রথম অ্যানিমেশন চলচ্চিত্র ফ্যান্টাসম্যাগরি। ছবির অ্যানিমেশন ও সঙ্গীতের সংমিশ্রণ পরবর্তী অ্যানিমেশন শিল্পের জন্য পথ প্রদর্শক হিসেবে এই চলচ্চিত্র আজও সমাদৃত।